তো আসসালামু আলাইকুম বন্ধুরা, যাদের ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন টুলবারের মধ্যে এরকম নোটিফিকেশন রিমাইন্ডার সেট এবং নিচে আছে will on the wait list, অনেকেরই কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বারে ভাই কিন্তু এইরকম অ্যারো চিহ্ন বা এইরকম আপডেট চলে এসেছে এবং অনেকেরই চলে আসে নাই। তো কেন আপনাদের চলে আসে নাই এইরকম ইন্টারফেস এবং কেন আবার অনেকেরই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বারে এরকম ইন্টারফেস চলে আসলো, তো এই নিয়ে আজকের ভিডিও। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আজকে আমরা আলোচনা করব যে আপনাদের ফেসবুক পেজ এবং আইডিতে কেন এরকম ইন্টারফেস ফেসবুক দিল। তো চলুন শুরু করা যাক। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন ভাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি আপনার কাছে মনে হয় আমার থেকে আপনি কিছু উপকৃত হবেন, তাহলে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর না হলে নাই। কারণ আমার ভিডিওতে ভাই ভিউজ কম, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কম, এ দেখে আপনি কিন্তু ডিসাইড করতে পারেন যে এর ভিডিও থেকে আমি সঠিক ইনফরমেশন পাবো না। আর ভাই আপনি হয় বলে আমার ভিডিও দেখেন, হয় বলে না দেখেন, তাতে আমার কিচ্ছু আসে যায় না। কারণ আমি ইউটিউবে আমার কোনো কেরিয়ার নেই ভাই। আমি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছি একটা পেজ একটা আইডি থেকে, ও থেকেই আমি ভালো পরিমাণে ইনকাম করতেছি এবং আমার রিয়েল অথেন্টিক বা রিয়েল অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে ফেসবুক বিষয়ে ধারণা দিতে পারবো, এই সাহসে আপনাদের বলতেছি। এখন আপনাদের যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আমরা এখন চলে যাব যে ফেসবুক, এই যে উপরে দেখেন নোটিফিকেশন রিমাইন্ডার, আমি একটু ভালো করে আপনাকে বোঝার চেষ্টা করি। নোটিফিকেশন রিমাইন্ডার সেট, এখানে ফেসবুক কি বলছে, your interest has been submitted, মানে তোমার কি চাওয়া, তুমি কি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আগ্রহী, সেইটা তুমি ফেসবুককে জানিয়ে দিয়েছো এবং সাবমিট করে দিয়েছো। তারপর বলা হয়েছে will notify you when you become eligible, মানে তুমি কি ফেসবুকে সব সময়ের জন্য অ্যাক্টিভ আছো, মানে ফেসবুকে ফটো ছাড়ো, ভিডিও ছাড়ো, রিল ছাড়ো, এসব ছাড়ো কি না সেটা ফেসবুক জানিয়ে দিয়েছে। যদি না ছেড়ে থাকো তাহলে অবশ্যই তোমাকে সব কিছু এলিজিবল থাকতে হবে, মানে অ্যাক্টিভিটি দেখাইতে হবে ফেসবুকে যে তুমি প্রতিনিয়ত ফেসবুকে কাজ করতেছো। তারপরে যদি আমরা চলে যাই নিচের দিকে, will on the wait list, মানে এটার বাংলা কি জানেন? মানে ফেসবুক আপনাকে ওয়েটিংয়ে রাখতেছে, ফেসবুক আপনাকে ওয়েটিংয়ে রাখতেছে, কারণ ফেসবুক আপনি যে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আগ্রহী তা সাবমিট করেছেন, সেটা ফেসবুক আপনাকে ওয়েট লিস্টে রাখছে। ফেসবুক কিন্তু তার নিচে বলে দিয়েছে being on the wait list don't granted access, মানে ফেসবুক আপনাকে গ্রান্টেড দেয় নাই। ফেসবুক যা আপনাকে এই আপনি সাবমিট করেছেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, সে সে কারণেই ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। এর কিন্তু কোনো গ্রান্টেড ফেসবুক আপনাকে দেয় নাই যে আপনি সাবমিট করলেই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে। তারপর বলা হয়েছে we activity working on expanding this program, মানে আপনার ফেসবুকে যতগুলো প্রোগ্রাম আছে সবগুলোর মধ্যে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, যেমন photo upload, video upload, reels upload, long video upload, সবগুলোতে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে সব সময়ের জন্য। তাইলে ফেসবুক আপনাকে দিতে পারে। আপনাকে যে কন্টেন্ট মনিটাইজেশন দিবে এমনটা কিন্তু না, আপনার পেজ এবং আইডি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এলিজিবল থাকতে হবে। এখন এলিজিবল থাকতে গেলে আপনাকে এই কাজগুলো করতে হবে, সেটাই ফেসবুক এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়েছে। আর আপনারা ভেবেই ফেলছেন যে ফেসবুক নাকি আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, আজকে এরকম দেখাচ্ছে কালকে দিবি। আর আর অনেকে আছে পান নাই, কেন পান নাই সেটাও বলতেছি, কারণ আপনারা এখনও সেই উইকলি প্রসেসগুলো অ্যাক্টিভ করতে পারেন নাই, বুঝছেন আমার কথা? এই ছিল আজকের মূল বিষয়টা। তো পরবর্তী সময় আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।